এই মুহূর্তে একটা বিগ ব্রেকিং আপডেট, সেটা হলো কি গিয়ে অনির্দিষ্টকালের জন্য তোমাদের স্থগিতাদেশ দেওয়া হলো OBC case. OBC case নিয়ে আর কোনো রকম কোনো আপডেট আসবে না। কেন এরকম বলছি, সমস্ত কিছু স্টেপ ওয়াইজ আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। পনেরো তারিখে অর্থাৎ জুলাই এর পনেরো তারিখে আমরা OBC কেসটার জন্য প্রায় তিন মাস ধরে অপেক্ষা করেছিলাম। তিন মাস ধরে একে তো সুপ্রিম কোর্ট দেড় মাসের মতো বন্ধ ছিল, তিন মাস পর ধরে যখন আমরা অপেক্ষা করছিলাম যে এবার হয়তো OBC case নিয়ে গুরুত্বপূর্ণ কিছু আপডেট উঠে আসবে, সেই আপডেটটা আমি তোমাদের সামনে শেয়ার করব। এবং সবথেকে যেটা মেন ব্যাপার, চাকরি প্রার্থীরা এবার ভেবেছিল হয়তো OBC case পুরোপুরিভাবে মিটে যাবে, এবার হয়তো তাদের এক্সামগুলো হবে এবং অন্যান্য যে রিক্রুটমেন্টগুলো আছে পেন্ডিং সেগুলো সমস্ত কিছু কিন্তু উঠে যাবে। কিন্তু কালো মেঘের ছায়া দেখা গেল ঠিক তখনই যখন এই নিউজটা শোনা গেল যে আগামীকাল কোনোরকম কোনো OBC হিয়ারিং হচ্ছে না। সমস্ত কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে এই ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শুনো, আশা করছি একটু হলেও উপকার আসবে। ভিডিও শুরু করার প্রথমত এবার রিকোয়েস্ট, তোমরা ভিডিও দেখছো লাইক করো, চ্যানেল তাহলে সাবস্ক্রাইব করে দিও। তিন না যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হয়নি, link in the description, do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। তাই এনে request to join our Telegram group, link in the description, সবাই কিন্তু চেক আউট করে নিও। ঠিক আছে, দেখতে পাচ্ছ এটা হচ্ছে OBC কেসের লিস্টেড যে আপডেটটা সেটা আমি দিয়েছিলাম। এই যে দেখো এখানে বলছে State of West Bengal versus Amal Chandra Das, যে কেস নাম্বারটা সেটাও আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছিলাম এবং ভিডিও আমি আপলোড করেছিলাম, ঠিক আছে, কিছুদিন আগে। কিন্তু এখন যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে পনেরো তারিখে আরেকটা ছিল OBC, এটা মেন বাদ দিয়েও যে আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট যে সার্ভে করেছিল সেটার বিরুদ্ধে যে স্টে ফেলা হয়েছিল সেটাও কিন্তু লিস্টেড ছিল, কিন্তু সেটাও কিন্তু হচ্ছে না। কেন হচ্ছে না? এরকম পরিস্থিতিতে চাকরি প্রার্থীদের কী করা উচিত? আজও কি এক্সামে মানে এ রাজ্যে এক্সাম হবে, এ রাজ্যে কি বাস করাই কি আমাদের মুশকিল? ঠিক আছে, সমস্ত কিছু তোমরা মন দিয়ে দেখো। ঠিক আছে, তার আগে কেন হচ্ছে না এই ব্যাপারটা আগে তোমরা একবার দেখে নাও যে কেন হচ্ছে না। দেখতে পাচ্ছ একটা কথা আমি তোমাদের সামনে কিছুটা ব্যাপার তুলে দিই, যে কালকে কিন্তু OBC case নিয়ে কোনো মামলা শোনা হচ্ছে না, কারণ বাকি দুই বিচারপতি প্রধান বিচারপতি অনুপস্থিতিতে এই মামলা শুনবেন না, আবার নতুন শুরু তারিখ হবে, উনি নাকি অসুস্থ, সেই কারণে বাকি মামলা পরে শোনা হবে। কি বলা হচ্ছে, অসুস্থ হয়ে দিল্লির হাসপাতালে ভর্তি প্রধান বিচারপতি, ঠিক আছে, এখন কেমন আছেন তিনি, এই নিয়ে নাকি OBC case কালকে কিন্তু শোনা হবে না, কোনোরকম কোনো কোনোরকম কোনো শুনানি হবে না। অসুস্থ হয়ে হাসপাতাল হয়ে ভর্তি আছেন প্রধানমন্ত্রী প্রধান বিচারপতি বি আর গবই, সরকারি সূত্রে উদ্ধার করে এমনটাই জানিয়েছে সংবাদ সংস্থা পিটিআই। এ সূত্র মারফত জানা গেছে প্রধান বিচারপতির শরীরে সংক্রমণ রয়েছে, তার জন্য কিন্তু যে আগামীকাল OBC কেসটার যেটা লিস্টটা ছিল বা শুনানির কথা ছিল সেটা কিন্তু হচ্ছে না। দীর্ঘ তিন মাস অপেক্ষার পরেও যখন এই নিউজগুলো সামনে আসে তখন চাকরি প্রার্থীদের মনে যে কতটা ব্যথা বা কতটা তারা ভেঙে পড়ে, কেবলমাত্র যারা অ্যাসপিরেন্ট বা প্রিপারেশন নিচ্ছে তারাই কেবল বলতে পারবে। প্রতিনিয়ত কালো মেঘের ঝড়, এক তো যে ফর্ম ফিল আপ হয়ে গেল প্রায় দু বছর কমপ্লিট হতে চললো, তাও কোনো রকম এক্সাম হয় না। দেড় থেকে দু বছর কমপ্লিট, তাও কোনো এক্সাম হয় না। সেটা হতে পারে wbp kp বা অন্যান্য স্টেট গভর্নমেন্টের যে এক্সামগুলো আছে, ঠিক আছে। PSC কোন অজ্ঞাত বছরের সমস্ত কারণগুলো কিন্তু তারা রেজাল্টও প্রকাশ করছে না। PSC miscellaneous, psc clerkship এবং তারা নতুন ইন্ডিকেটিভ নোটিফিকেশনও বের করছে না, এত নোটিফিকেশন বের হওয়া সত্ত্বেও। পশ্চিমবঙ্গে যে কী চলছে সেটা একমাত্র অ্যাসপিরেন্টরা জানে। যেমন গত পশ্চিমবঙ্গে জন্মগ্রহণ করেই প্রাপ, এরকম একটা মানে মতাদর্শ বা ভাবাদর্শ তৈরি হচ্ছে। এমনও পরিস্থিতিতে চাকরি প্রার্থীদের কী বলে যে সান্ত্বনা দিতে হয়, এর কোনো আমি ভাষা পাচ্ছি না। তো অনির্দিষ্টকালের জন্য কেন বললাম, আশা করছি তোমরা বুঝতে পেরেছো ব্যাপারটা। তোমাদের কি মতামত? আজকে আমি নিজের মতামত জানবো না বা ভিডিও করে মোটিভেট করবো না, তোমাদের কি মতামত সেটা কমেন্টে জানিও। আমি জানি এই ভিডিওটা দেখার পর তোমাদের উপকারে আসবে না, হয়তো মন খারাপই হবে, কারণ এরকম পরিস্থিতিতে তোমরা যখন নিজেকে প্রস্তুত করার চেষ্টা করছো, প্রতিনিয়ত ঝোড়ো হাওয়া যখন তোমাদেরকে ভেঙে ফেলার চেষ্টা করছে, সেই মুহূর্তে যখন শক্ত ডাল আঁকড়ে ধরে এগিয়ে নিতে চাইছো, প্রতিবার যদি এরকম হয়, স্টুডেন্টদের মধ্যে যে ডিমোটিভেট বা স্টুডেন্টদের মধ্যে যে ডিমোটিভেট তৈরি হয়, সেটা আমি ছাড়া আর কেউ তো ভালো বলতে পারবে না। কারণ আমি নিজেও একজন যখন অ্যাসপিরেন্ট ছিলাম, যখন নিজের সাথেও রিলেট করি ব্যাপারগুলো, তখন হয়তো ব্যাপারগুলো বোঝা যায় যে কতটা কষ্টকর। তো যাই হোক, মন খারাপ করো না, একদিন একদিন ডেট আসবে, তোমরা নিজের সত্যের পথ থেকেও যারা ট্রুলি ডিজার্ভ করো, যারা ট্রুলি হার্ডওয়ার্ক করো, তারা একদিন একদিন সফল হবে। ঠিক আছে, wish you all the best. এই ছোট্ট আপডেটটা তোমাদের জানালাম। Wish you all the best, thank you very much. নিজের কাজে থেকেও জেদে থেকো, কোনো না কোনো দিক থেকে তুমি সফল হবে, নিজের কাজে অনেস্ট থেকেও। Thank you.